Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে 9:15 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। যেহেতু আজকে রবিবার, তো সেই জন্য আমরা দুজনে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি। মিস্টার চক্রবর্তী যাবে অফিসে আর আমি যাব মাংসের দোকানে। তো সেই জন্য দুজনেই একসাথে বেরোলাম। আমি মাংস নিয়ে চলে আসবো বাড়িতে আর ও ওখান থেকে চলে যাবে অফিসে। তো নেওয়া হয়ে গেছে আমাদের মাংস, আর আজকে নিলাম হচ্ছে চিকেন। গত সপ্তাহে মটন খেয়েছি বলে এই সপ্তাহে আর মটনটা নিলাম না। ওই দেখো দৌড়ে রাস্তা পার হয়ে যাচ্ছে। ও চলে যাচ্ছে এখন মেট্রো স্টেশনে আর আমি যাচ্ছি এখন বাড়িতে। আর আমাদের বাড়িতে আসার জন্য জানো তো তিনটে রাস্তা রয়েছে। তো 2 নম্বর রাস্তাটা থেকে আমি চলে আসলাম ঘরে। ঘরে এসে মাংসটা ধুয়ে রেখে সোজা চলে এসেছি নাইটিটা ছেড়ে জামা কাপড়গুলো আগে গুছিয়ে নেওয়ার জন্য। আগে ঘরের কাজগুলো করে নিই, তারপর রান্নাঘরের দিকে ঢুকবো। আজকে তো এমনিতেও রবিবার, রান্না সেরকম একটা কোনো তাড়াহুড়ো নেই, ও তো দুপুরবেলায় চলে আসবে। অনেকগুলো দিন হয়ে গেছে জানো তো, এই রবিবারের সকালের ব্রেকফাস্টটা আমরা দুজনে একসাথে করি না। আগে তো দুপুরবেলা একসাথে দুজনে বসে খাওয়া হতো, এখন তো সেটাও হয় না। তোমরা তো জানোই যে ও দূরের অফিসে যায় আর ওর লাঞ্চ বক্সটা প্যাক করে দিতে হয়। তো তখন তো রবিবার করে বাড়িতে থাকতো, মানে রবিবার ছুটিটা নিত, আর এখন ছুটিটা নিচ্ছে না, কারণ সামনেই বাড়িতে যাওয়ার দিন এগিয়ে আসছে। তো সেই কারণের জন্য এখন আর ও রবিবার করে বাড়িতে থাকে না, হাফ ডে করছে। ওদের অ্যাটেন্ডেন্সের ওপরে একটা পার্সেন্টেজ থাকে, তো বাড়িতে গেলে যখন ছুটিতে বাড়িতে যাই আমরা, তখন কিন্তু সেই পার্সেন্টেজটা আস্তে আস্তে কমতে থাকে। তাই যেই পার্সেন্টেজটা থাকার কথা তার নিচে যাতে না নেমে যায়, তো সেই কারণের জন্যই এখন রবিবার করে ও হাফ ডিউটিগুলো করে আসছে। আর এমনিতেও ওকে একটু সাইট ভিজিটিংয়ের জন্য যেতেই হয়। বাড়িতে যাওয়ার কথা বলতে মনে পড়ল, কি একটা বাজে নিয়ম বের করেছে যে 2 মাসের আগে টিকিট কাটা যাবে না। আর এই টিকিট কাটা নিয়ে আমাদের নাকের জলে চোখের জলের মতন অবস্থা হয়েছে জানো তো। তোমাদের তো আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসে বাড়িতে যাচ্ছি, একটা বড় অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে আমার দিদির মেয়ের জন্মদিন। ওর তো কোনো কিছুই বড় করে হয়নি, মানে দিদির বিয়ের অনুষ্ঠানও কিন্তু সেরকমভাবে হয়নি। আর যখন দিদির মেয়ে হয়েছিল সেই সময়টা কোভিডের টাইম ছিল, তো ওর অন্নপ্রাশন বলো কিছুই কিন্তু সেরকমভাবে অনুষ্ঠান করে হয়নি। তো দিদির ইচ্ছে, দিদির একার না, দিদি জামাইবাবুর দুজনেরই ইচ্ছে যে ওর 5 বছরের জন্মদিনটা বড় করে করবে। তো বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান, আর আমি যদি না যাই বুঝতেই পারছো সেটা সবারই ভীষণ খারাপ লাগবে, ইভেন আমারও। তো সেই কারণের জন্য বাড়িতে যেতে হচ্ছে। আর এই বাড়িতে যাওয়ার টিকিট নিয়ে পড়েছিলাম বিশাল বড় ফ্যাসাদে।
আমার দিদির মেয়ের জন্মদিন হচ্ছে ফেব্রুয়ারির 28 তারিখে, আর আমাদের টিকিট করতে হয়েছে 25 তারিখে। তো প্রথমটায় আমরা ভেবেছিলাম যে 26 তারিখে ট্রেনের টিকিট করব, তাহলে 26 তারিখ রাতে উঠলে 27 তারিখ পৌঁছে যাব, 28 তারিখে অনুষ্ঠান। কিন্তু যেরকমটা আমরা ভেবে রাখি সেরকমটা কি আদৌ হয়? যেই দিনকে টিকিটটা বেরিয়েছে সেদিন আর কাটা হয়নি, কাটা হয়েছে তার পরের দিনকে। তো মিস্টার চক্রবর্তী অফিস থেকেই আমাকে ফোন করলো প্রথমবারে, ফোন করে বলল যে ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না। আর এরকম অর্ধেক কথা বললে না আমার জানো তো ভীষণ রাগ ওঠে। তো ও আমাকে যথারীতি অর্ধেকটাই কথা বলেছে, ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না। তো আমি বললাম ঠিক আছে, এসির যখন পাওয়া যাচ্ছে না তাহলে তুমি নন এসিটা দেখো। বললো নন এসিতে তো কোনো সিটই নেই, মানে এরকমভাবে বলে বললো ঠিক আছে রাখো, আমি পরে ফোন করছি। এবার আমি তো পড়ে গেছি টেনশানে যে যেতে কি তাহলে পারবো না, এতদিন ধরে আশা করেছি মানে সবাই আসবে, সব আত্মীয় স্বজন, মানে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, তার মানে বুঝতেই পারছো সবাই আর কি আসাবে, তো আমি যেতে পারবো না। আর আমার না এত কান্না পেয়ে গেছে আমি কি বলবো। তারপরে আবার ফোন করলাম ওকে কিছুক্ষণ ছেড়ে, তখন বলছে ঠিক আছে তুমি রাখো, আমি দেখছি কি করা যায়। তারপরে সেই দুপুরবেলা আমাকে ফোন করেছে, ফোন করে তারপর আমাকে বলল যে আর এসিতে টিকিট পেয়েছি, আর এসিতেই কাটছি, 25 তারিখে হবে। তারপর বাড়িতে এসে ভালোভাবে শুনলাম যে না, একটা সিট কনফার্ম হয়েছে আর একটা সিট আর এসিতে রয়েছে, সেটা যাওয়ার দিনকে কনফার্ম হয়ে যাবে। এই টিকিট কাটা নিয়ে মানে নাকের জলে চোখের জলের মতন অবস্থা। পরে আমার মাকে যখন বলেছি, আমার মাও অর্ধেকটা শুনে কান্নাকাটি শুরু। তারপর বললাম যে না, টিকিট কাটা হয়ে গেছে, কান্নাকাটির কোনো ব্যাপার নেই। আর দিদি তো বলেই দিয়েছিল যে তুই যদি ট্রেনে আসতে না পারিস, তুই জলপথে আকাশপথে যে পথেই হোক তুই আসবি, মানে আসতে তো আমাকে হতোই, এরকম একটা ব্যাপার আর কি। তো এরকমভাবে আর কি ট্রেনের টিকিটটা কাটা হয়েছে। তো এইবারে ঠিক করেছি বাড়ি থেকে এসে এখন আর বাড়িতে যাব না, আবার যাব সেই পুজোর সময়। কারণ এই 2 মাস 3 মাস পর পর বাড়িতে গেলে জানো তো প্রচুর টাকা খরচা হয়, কারণ টিকিটেই চলে যায় 8000 টাকা যাতায়াত মিলিয়ে। তো এই জন্য আমরা ঠিক করেছি যে এখন আর যাব না, একেবারে যাব পুজোর সময়, তাহলে কি আবার অনেকগুলো দিনের ছুটি নিতে পারবো। আর এই মাঝখানে মাঝখানে একটু একটুখানি সময়ের জন্য গিয়ে না ঠিক পোষায়ও না, ওই 10 দিন 12 দিনের জন্য গিয়ে মানে ভালো লাগে না। তখন মনে হয় কি যে একবারে যদি আসি তখন এক মাসের ছুটি হবে, তখনই বেশ ভালো হবে। তো এই অনুষ্ঠানটা মিটে যাক, এরপরে আর বাড়িতে যাব না, একেবারে যাব সেই আবার পুজোর সময়। আর এবার তো পুজোও পড়েছে অনেকটা তাড়াতাড়ি, সেপ্টেম্বর মাসে লাস্টের দিকে, তো ওই একই হলো ব্যাপার। তো এই যুদ্ধ করে আর কি ট্রেনের টিকিটটা কাটা হয়েছে। আবার এই আর একটা টেনশান, জানুয়ারি মাসে আবার ফেরার টিকিটও করতে হবে, মানে ট্রেনের টিকিট না পাওয়া যাচ্ছে না, 2 মাস আগে বেরোচ্ছে, সবাই হুড়োহুড়ি করে টিকিট কাটতে চলে আসছে, একটু এদিক থেকে ওদিক করলেই মানে একটু দেরি হলেই ব্যাস টিকিট আর পাওয়া যাচ্ছে না। তো দেখা যাক এখন কি হয় আর কি। তো ঘরের কাজগুলো করে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আগে মাংসটা তো ধুয়ে নিয়েছি দেখতেই পেলে, এখন চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ। তো এরকমভাবে ম্যারিনেট করে রাখলে না চিকেনটা খেতে কিন্তু বেশ জুসি লাগে, মানে মশলাটা পুরো ভালো ভেতর অবধি ঢোকে।
আর এখানে দেখো আমার সমস্ত কিছু কাটা হয়ে গেছে, মাংসের আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম। আর আজকে বানাবো একটু বেগুনের ভর্তা। তো সে কারণের জন্য এখানে বেগুন, টমেটো, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি সবটাই কেটে নিয়েছি। এবার আর কি বেগুনের ভর্তাটা আগে বানিয়ে নেব, তারপরে মাংসটা করব। আজকের এই বেগুন ভর্তার রেসিপিটা মিস্টার চক্রবর্তী ফেসবুকে দেখেছিল, সেই ফেসবুক দেখেই কিন্তু আজকে এই বেগুনের ভর্তাটা বানানো হচ্ছে। প্রথমেই বেগুনটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম দুটো, মানে একটা টমেটো অর্ধেক করে আবার একটুখানি তেলে ভেজে নিয়েছি। এরপর এই পুরোটাকেই আর কি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এরকমভাবে আমি আগে কখনোই বেগুন ভর্তা খাইনি। বেগুন ভর্তা মানে আমি এটাই জানি যে বেগুন পোড়া। তো যেহেতু ও বলল বারবার করে যে এরকমভাবে করে দেখো ভালো লাগবে খেতে, আর আমার দেখেও ভীষণ ভালো লাগলো, তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে নতুন কিছু ট্রাই করে দেখা যাক, ভালো লাগলে পরে আরও একবার বানাবো। তো আশা করা যাচ্ছে ভালোই লাগবে, আর খেতে কিন্তু অনেকটা বেগুন পোড়ার মতনই স্বাদ হবে। তো এ দেখো এখানে বেগুন আর টমেটোটা ভালো করে আর কি হাত দিয়ে নরম করে মেখে নিলাম। আর এখন পেঁয়াজ কুচি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখো এখানে রেডি হয়ে গেছে আমার বেগুন ভর্তা, আর দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর দুপুরে যখন খেয়েছিলাম খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো এখানে এরকম টিফিন বক্সে করে আটকে রেখে দিলাম যাতে একটুখানি গরম থাকে। তো আজকে অনেকটা দেরি করে রান্নাটা বসিয়েছি, তো গরমই থাকবে। আর এই দেখো গরম গরম কিন্তু আমার চিকেন কষাও এখানে রেডি হয়ে গেছে। আর আজকে পুরো মাংসটা রান্না করেছি জল ছাড়া, যেহেতু একটুখানি টমেটো দিয়েছি না, টমেটো থেকে তো জল বেরায়, তো ওই কারণের জন্য জল ছাড়াই রান্নাটা হয়েছে। তারপর আজকে ভেবেছিলাম কি যে আজকে একটু ঘরের তোষকগুলো রোদে দেবো, অনেক দিন রোদে দেওয়া হয় না, তবে আজকে আর সেরকমভাবে রোদটা ওঠেনি, তো ওই কারণের জন্য আজকে আর রোদে দিলাম না। দেখি কালকে কাজবাজ কমপ্লিট করে তারপর যদি সময় হয় তাহলে ঘরের তোষকগুলো আর এই বাইরের তোষকটাও একটুখানি ছাদে দিয়ে আসবো। তবে কি হয়, একা একা বারবার করে এই তোষক নিয়ে ওঠানামা করাটা এই একটা সমস্যা জানো তো। যদি নিচে রোদে দেওয়ার জায়গা থাকতো তাহলে নিচেই দিয়ে দিতাম, কিন্তু এই বারবার সিঁড়ি দিয়ে ওঠা নামা দেখতে পাই না, ভীষণ অসুবিধা হয়। রবিবার দিনটা আগে যখন মিস্টার চক্রবর্তী বাড়িতে থাকতো তখন কিন্তু এই কাজগুলো ওই করে দিত, তো এখন থাকে না, এই ছোটো ছোটো কাজগুলো এখন আমাকেই করতে হয়। সকালের পর আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তারপর মিস্টার চক্রবর্তী এসেছিলো, দুজনে স্নান টান করে খেয়ে দিয়ে দুপুরে একটা লম্বা টানা ঘুম দিয়েছি, কারণ কালকে রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে আমাদের দুজনেরই 3:30 বেজে গেছিলো ওয়েব সিরিজ দেখতে দেখতে। তো সেই কারণের জন্য দুপুরবেলা খাওয়ার সাথে সাথেই কিন্তু ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠতেই ও আমায় বলল চলো আজকে একটু ফুচকা খেয়ে আসি, অনেক দিন হয়ে গেছে রবিবার দিনকে বেরিয়ে একটুখানি দুজনেরই ফুচকা খাওয়া হয় না। আর ও জানো তো যে দোকানটায় যাচ্ছি ফুচকা খেতে, ওই দোকানের জল ফুচকার থেকেও বেশি ভালো খায় ঘুগনি আর পাপড়িটা। আর এটাকে এখানে বলে মশালা পুরি। তবে আমার জানো তো মশালা পুরির থেকেও দই ফুচকাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বেশ কলকাতার মতন কিন্তু খেতে লাগে। তবে কলকাতায় 40 টাকার 7খানা দই ফুচকা দেয়, আর এখানে হচ্ছে 40 টাকায় 5খানা দই ফুচকা দেয়। তো একটু তো তফাৎ হবেই না। তো এখানে দুজনে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলেই এসেছি বেশ অনেকটা কাছাকাছি রাস্তায়। আর আমাদের এই ফুচকাটা খেতে আসতে গেলে কিন্তু অনেকটা হাঁটতে হয়, একটু হাঁটতে হয় ঠিকই, তবে ঘরেও না রবিবার দিনটা বসে থাকতে ভালো লাগে না। সারা সপ্তাহ তো ওই ঘরেই থাকি, তাই মনে হয় কি রবিবার দিনটা একটু এদিক ওদিক কোথাও যাই। তো সেই কারণের জন্য চলে এসেছি এখন ফুচকা খেতে। এই দেখো চলে এসেছি আমার দই ফুচকা, আর ওখানে ওর মশালা পুরিটা আগেই দিয়ে দিয়েছে। এই যে মশালা পুরি মানে তোমাদের তো আগেই বললাম ঘুগনি আর পুরিটা খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ না। তবে আমার এটার থেকে দই ফুচকাটা খেতে ভীষণ ভালো লাগে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে না আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।